আল্লাহ আনহু কাবা শরীফ অফ করছিলেন একই সাথে তাও করছিল আরব দেশের প্রতিবেশী এক রাজা জাবালা এমন সময় একজন গরিব কৃষক জাবালার রেহরামের কাপড়ের উপরে ভুলবশত পাড়া দেয় এতে জাবালার রাগান হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের উপরে একটা চর বসিয়ে দিল এদিকে সেই কৃষক হযরত ওমরের কাছে যে যাওয়ার বিরুদ্ধে বিচার দিল জাবালা ছিল হযরত ওমরের শক্তিশালী একজন মিত্র এবং খুব ভালো একজন বন্ধু হযরত ওমর জাবালাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যিই তাকে চর মেরেছো জাবালা বলল আমি তো এই বেয়াদবটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম শুধুমাত্র এই কাবা শরীফের সম্মানে আমার রাগকে কন্ট্রোল করে তাকে একটা চর দিয়েছি হযরত ওমর বলল শোনো জাবালা এই কৃষকের ইচ্ছ করে তোমার ইহরামের কাপড়ে মারা দেইনি এটা ভুলবশতই হয়ে গেছে এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা এখন এই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী এই কৃষকের হাতে তোমারও পালটা একটা চর খেতে হবে জাবালা বলল ওমর তোমার কি মাথা ঠিক আছে আমি একজন রাজা আর সে হচ্ছে একজন সাধারণ গরীব কৃষক সে আমাকে কিভাবে থাপ্পড় দেয় হযরত ওমর বলল তোমরা দুইজনই মুসলমান আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরীবের কোনো ভেদাভেদ নাই তাই তোমরা দুইজনই সমান জাবালা বলল যে ধর্মে রাজা এবং ফকিরকে একই দৃষ্টিতে দেখা হয় আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয় তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করবো হজ্র ওমর বললেন আচ্ছা তাই নাকি বেটা তোমার মতো হাজারো জাওয়ালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায় তবে সেই ভয়ে ইসলামের একটা ক্ষুদ্রতম বিধানও লঙ্ঘিত হতে পারে না তোমাকে এই শাস্তি পেতেই হবে আর ভালো করে শুনে রাখো ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না তোমাকেও বানায়নি ইসলাম ত্যাগ করে মূর্তা হওয়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড হজরতমরের কথা শুনে এদিকে জাবালার রাগ আর গুসায় ফেটে পড়ার উপক্রম হল হজরতমরের নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটি চর দিয়ে প্রতিশোধ নিল